আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখতে পাচ্ছেন কি পরিমাণে লতা আমাদের প্রত্যেকটা জমির প্রত্যেকটা গাছ থেকে। আমাদের কুমিল্লার বিখ্যাত লতিরাজ বাড়ি ওয়ান হাইব্রিড জাতিটি, প্রত্যেকটা গাছে লতার সাইজ এবং সৌন্দর্যতা দেখুন। আর আমাদের অঞ্চলে আসলে দেখবেন ধানের জমির পাশাপাশি এভাবে লতির জমিগুলো চাষ করা হচ্ছে। এই যে ভিতর দিয়ে যদি আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন এ কি পরিমাণের মোটা মোটা লতা। এটাগুলো থেকে কিন্তু লতা উঠানো হয়েছে কয়েকদিন আগে, দুদিন আগে উঠানো হয়েছে। আবার এখন দেখেন লতা প্রত্যেকটা গাছে বের হইতেছে। এগুলো প্রায় লাস্ট পর্যায়ে, এখন ফলন মোটামুটি বন্ধ এগুলো থেকে। তারপরও গাছের গ্রোথ দেখেন কি পরিমাণ লতা। ওখানে আছে নতুন জমি পাশে, আর এগুলো হচ্ছে দেড় মাস বয়সী জমি একটা, এই যে এটা, এটাতেও দেখেন তিনটা চারটা করে শুরু হয়ে গেছে বের হওয়া। তো যারাই চাচ্ছেন যে মোটামুটি একটা লাভবান হবেন বা আপনার প্রবাসে থেকে আপনারা যে কষ্টটা করেন চল্লিশ পঞ্চাশ হাজার টাকা আপনাদের টিকেও না, আপনার সেই কষ্টটা যদি দেশের মধ্যে করতে পারেন, সামান্য একটু জমি রিস্ক নিয়ে বা নিজের পতিত জমি যেগুলোতে ধান করেন না পড়ে আছে, একটু টেস্ট করে দেখেন, এই লতার মধ্যে তিন থেকে চার গুণ লাভ ধান থেকে। এটা আপনি মনোযোগ দিয়ে করতে পারলে ভালো পরিমাণ লাভ হবে। এটা চাষ পদ্ধতি, অনেকে বলেন যে আমাদের দিকে চাষ হয় না, আমি নতুন কিভাবে করব, ভয় করে। এটা বাংলাদেশের সবচেয়ে সবজির মধ্যে সবচাইতে রিস্ক মুক্ত চাষ হচ্ছে এই লতিরাজ। এটাতে তেমন কোনো রিস্ক নাই বললেই চলে। আপনি জাস্ট চাষ দিয়ে ধানের মতো করে এক হাত পর পর লাগাবেন, সারি দূরত্ব রাখবেন দেড় হাত। আর চাষ দেওয়ার সময় গোবর টিএসপি দিয়ে ভালো করে চাষ দিবেন। তারপর চারা লাগানোর এক সপ্তাহ পর হালকা করে ইউরিয়া সার দিবেন। এভাবে কী কী লাগবে আমরা হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক দিবেন বা ইমোতে অ্যাড করে রাখলে আমরা আপনাকে বলে দিব। জমির পিক টিক তুলে পাঠাবেন বা ভয়েস করলে কল দিলে আমরা আপনাকে সব কিছু বলে দিব। ফলন আসা পর্যন্ত আমরা আপনাকে সব ধরনের হেল্প করব। এক বিঘা জমি আমাদের তেত্রিশ শতকে আমাদের এদিকে এক বিঘা জমি থেকে আপনি মিনিমাম প্রায় তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা লতার চারা বিক্রি করে, চারা না বিক্রি করলেও লতাতে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা মাসে মিনিমাম ইনকাম করতে পারবেন এক বিঘা থেকে। চার পাঁচ বিঘা যদি মোটামুটি করতে পারেন একটু ধৈর্য ধরে, মোটামুটি এক দেড় লাখ টাকা আপনার ইনকাম থাকবে মাস শেষে। তা আপনি যদি দেশের মধ্যে ভালো টাকা ইনকাম করতে পারেন ব্রেন খাটিয়ে, তাহলে আপনার বাইরে যাওয়া লাগে না। তো যাদেরই চারা প্রয়োজন বা পরামর্শ লাগবে অবশ্যই আমার নাম্বার দেওয়া আছে এখানে, আমাকে কল দিবেন। আর ভালো আমাদের হাইব্রিড বীজ লাগলে যোগাযোগ করবেন, আমি নিজে বীজতলা আছে এবং আমার জমি আছে ইনশাল্লাহ।